Shakib খানকে আমার বয়ফ্রেন্ড একদমই সহ্য করতে পারে না। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের বয়ফ্রেন্ডকে এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। সিনেমা করতে করতে একসময় তাদের দুজনের প্রেম হয়, এরপর বিয়ে। তাদের একটি পুত্র সন্তানও আছে। তবে এই নায়িকার প্রথম বয়ফ্রেন্ডকে তা জানলে আপনিও অবাক হবেন। দেশের একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, বলিউড অভিনেতা শাহরুখ খানের প্রেমে পড়েছিলাম। আমার প্রথম বয়ফ্রেন্ড ছিল শাহরুখ খান। ছোটবেলায় শাহরুখ খানকে খুব পছন্দ করতাম। আমার পড়ার রুমের সামনে শাহরুখ খানের বড় পোস্টার লাগিয়ে রেখেছিলাম। কোনো এক দুর্গাপূজায় উৎসব থেকে শাহরুখ খানের পোস্টারটা কিনেছিলাম আমি। ছিলাম আমার বান্ধবীদের তখন বলেছিলাম, এই তোরা শাহরুখ খানকে জামাইবাবু বলে ডাকবি। এখনও এ ঘটনা মনে পড়লে হাসি পায় আমার। প্রসঙ্গক্রমে আরও একটি ঘটনা জানান অপু। তিনি বলেন, আমাদের পাড়ার একটি কাজিনের ছেলে আমাকে খুব পছন্দ করে। ওর বয়স আড়াই বছর। ও আমাকে গার্লফ্রেন্ড ডাকে। ওর মাকে এভাবে বলে, মা আমি অপুকে বিয়ে করব। বিয়ের পর অপুকে চকলেট খাওয়াবো। মজার ব্যাপার হলো, ও আমার জন্য ওর ভাগের খাবারের অংশ মাঝে মধ্যে রেখে দেয়। আর শাকিব খানকেও একদম সহ্য করতে পারে না। আমাকে প্রায়ই বলে, তুমি শাকিবের সঙ্গে কেন কথা বলো। এদিকে অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর শাকিব খান সংসার শুরু করেন নায়িকা বুবলির সঙ্গে। তবে সেটিও শেষ পর্যন্ত টেকেনি। শোনা যাচ্ছে এবার পরিবারের পছন্দে বিয়ে করছেন ঢাকাই সিনেমার নায়ক শাকিব খান। ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসাবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া শেষ করে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি দুই থেকে তিন এখন অবধি দুই থেকে তিন পা এখন অবধি দুই থেকে তিনটি পাত্রী দেখেছেন শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়ে এগিয়ে আছেন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।